ভিডিও উঠলে কিন্তু খরচা আছে, খাওয়াতে দিদি।
আজকে আমরা জানি আমাদের নেতা হারিয়েছি, এটা আমাদের যন্ত্রণা। সেই যন্ত্রণা মুহূর্তে আমরা শেষ নমস্কার জানিয়ে আমরা আমাদের প্রিয় নেতা
দরকার নাই, আরো ক্লোজ করলে আরো বড় করলে দিতে হবে, মানে আরো বড় করে একদম দরকার নাই, আরো ক্লোজ করলে আরো বড় করলে দিতে হবে, মানে আরো বড় করে একদম।
Teliamura police की तरफ से।
হরিশঙ্কর
উঠো উঠো, দাও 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 দাও, দিতে দাও দিতে দাও দিতে দাও।
আপনারা আপনারা যান।
জনপ্রিয় নেতৃত্ব এবং ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন দীর্ঘদিন অসুস্থ থাকার পর এবং সমস্ত চিকিৎসা ব্যবস্থা করার পর সমস্ত কিছু সুস্থভাবে, সুন্দরভাবে আমরা সবাই চেষ্টা করেছি, পরিবার চেষ্টা করেছে। এরপরেও ভগবান ওনাকে নিয়ে গেছেন, আমাদেরকে উনি ছেড়ে চলে গেছেন। ওনাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য আমরা খোয়াই জেলা কমিটির পক্ষ এবং বিভিন্ন মণ্ডল কমিটি এবং বিভিন্ন ওনার শুভাকাঙ্ক্ষী, আমাদের ভারতীয় জনতা পার্টির বিভিন্ন নেতৃত্বগণ আমরা এখানে জমায়েত হয়েছি। আমরা ওনাকে শেষ শ্রদ্ধা আজকে জানালাম। আমরা ওনার বিদেহী আত্মার প্রতি চিরশান্তি আমরা কামনা করি। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য আমাদের।